জি, ধন্যবাদ। আমরা ইতিমধ্যে এই বিষয়টি স্পষ্টভাবে লিখিত বক্তব্যেই স্পষ্ট করেছি যে শান্তি ও সম্প্রীতির এক অনন্য নজির আমরা স্থাপন করলাম। আমরা তো ইচ্ছে করলে এখানে করার মতো সব ধরনের প্রস্তুতি আমাদের সে ধরনের ছিল, কিন্তু আমরা আমাদের পূর্ব নির্ধারিত সেই সিদ্ধান্তটি পরিবর্তন করেছি। কিন্তু এখানে একটি বিষয় বলতে চাচ্ছি যে জনদুর্ভোগ হবে এটি তো আমার আমরা দায়ী নই, কারণ হলো আমাদের শহীদ মিনারে আমরা নিয়েছিলাম যে জনদুর্ভোগ যেন না হয় এবং আমাদের যে লক্ষাধিক নেতাকর্মী আসবে তারা তো এই স্পেসগুলো মানে ভরে যাবে। তো যা হোক, এখন তো বাস্তবতা মেনে নিয়েই আমাদের শাহবাগে করতে হচ্ছে। এখানে আমি আরেকটি বিষয় বলছি, সোহরাওয়ার্দী উদ্যানে আমরা আজকে আপনাদের এই সাংবাদিকদের মাধ্যমে দৃষ্টি আকর্ষণ করছি। আমরা সোহরাওয়ার্দী উদ্যান কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করেছি, কিন্তু সেখানে আমরা চাচ্ছি যে আমাদের যে বাসগুলো আসবে, সারা দেশ থেকে যে যানবাহনগুলো আসবে, আমরা যেন এই মৎস্য ভবন হয়ে সোহরাওয়ার্দী উদ্যানে আমরা যেন আমাদের যানবাহনগুলো রাখতে পারি, সেই ব্যবস্থা যেন সোহরাওয়ার্দী উদ্যান কর্তৃপক্ষ করে। কারণ আমরা শুনেছি, জেনেছি যে অনেকটা সময় নিয়ে নাকি কোনো একটা ছাত্র সংগঠন এই অনুমতি নিয়েছে। তো আমাদের এখানে সংঘর্ষ হওয়ার সামান্যতম কোনো সম্ভাবনা নেই। এই কারণে ছাত্রদল ইতিমধ্যে আমরা সে ধরনের দিক নির্দেশনা প্রদান করেছি এবং আমরা তাদের অবগত করেছি যে ওই রাস্তা পরিহার করে যে যে যা এনসিপি যে বাসগুলো নিয়ে আসবে কিংবা যানবাহনগুলো ঢুকবে, তাদের সাথে সামান্যতম কোনো প্রকার কোনো তারা যদি দুর্ব্যবহার করে কিংবা উস্কানিমূলক কর্মকাণ্ড করে, ছাত্রদল সেই ফাঁদে পা দেবে না এবং সেগুলো তারা নিবৃত্ত করবে। সবাইকে ধন্যবাদ।
দেখুন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এই পাঁচই আগস্ট পরবর্তী সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনের প্রস্তুতির বিষয়ে বিশ্ববিদ্যালয় যতগুলো মিটিং করেছে, আমরা ততগুলো মিটিংয়ে অত্যন্ত ইতিবাচক এবং প্রাণবন্তভাবে আমরা সেগুলো উপস্থিত ছিলাম। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে চল্লিশটিরও বেশি সুপারিশ করা হয়েছে এবং তিনশত সাতাত্তরটি সংস্কারের বিষয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মত দিয়েছে। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে আমরা যেটি লক্ষ্য করলাম সেটি হচ্ছে এই চল্লিশটি সুপারিশের মধ্যে মাত্র তিন থেকে চারটি, তাও অন্য ছাত্র সংগঠনের সাথে এগুলো খুব কমনলি কমন হয়েছিল, সেজন্য তিন থেকে চারটি সুপারিশ ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এটি গৃহীত করেছে। আর আমাদের তিনশত সাতাত্তরটি সুপারিশের বিপরীতে মাত্র এক থেকে দেড় শতাংশ সুপারিশ গৃহীত হয়েছিল। এর মধ্যে আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যিনি সভাপতি হন তিনি দীর্ঘদিন ধরে এটি একটি অনির্বাচিত সভাপতি, চাইলেই নির্বাচিত সংসদকে যে কোনো সময় বাতিল করতে পারেন বা বিলুপ্ত করতে পারেন। সেজন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে এই বিষয়ে সুস্পষ্ট আমাদের হচ্ছে প্রস্তাবনা ছিল, অন্তত ঢাকা বিশ্ববিদ্যালয়ে যিনি সভাপতি হবেন তিনি যেন অবশ্যই নির্বাচিত হন। কিন্তু আমরা দেখলাম যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের চল্লিশটিরও বেশি সুপারিশ থেকে মাত্র তিন থেকে চারটি এবং তিনশো সাতাত্তরটি সংস্কার থেকে মাত্র এক থেকে দেড় শতাংশ সুপারিশ আসলে সংস্কারকে গৃহীত হয়েছে। এবং আপনারা জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল পাঁচ তারিখের পর থেকে বিশ্ববিদ্যালয়কে লিখিতভাবে আমরা বারবার বলেছি যে যারা গণ অভ্যুত্থান চলমানের সময় খুনি হাসিনার পক্ষে যে সকল ছাত্রলীগের সন্ত্রাসীরা হামলা করেছে, তারপরে হচ্ছে যারা গণ অভ্যুত্থানের বিপক্ষে অবস্থান করেছে তাদের বিচার প্রক্রিয়াকে অগ্রগতি করতে, কিন্তু আমরা এখনো পর্যন্ত বিচার প্রক্রিয়ার কোনো অগ্রগতি দেখিনি। আপনারা জানেন যে জুলাই আগস্টের চার তারিখ পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে সকল আওয়ামী লীগের দোসর শিক্ষকরা খুনি হাসিনার পক্ষে বিবৃতি দিয়েছেন, গুলি চালানোর জন্য খুনি হাসিনাকে প্রত্যক্ষ মদত দিয়েছেন, সেরকম একজন শিক্ষকেরও বিচার প্রক্রিয়া এখনো ত্বরান্বিত হয়নি। শুধু সেটি নয়, আপনারা দেখেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার ভবনের জুলাইয়ের চার তারিখ এবং আগস্টের চার এবং তিন তারিখে খুনি হাসিনার পক্ষে যারা মিছিল করেছে এরকম একজন কর্মচারী কর্মকর্তার বিচার প্রক্রিয়া ঢাকা বিশ্ববিদ্যালয় শুরু করতে পারেনি। সুতরাং এই যে যাবতীয় প্রতিটি পদক্ষেপকে নেতিবাচকভাবে গ্রহণ করে যে ছাত্র সংসদের তারিখ ঘোষণা করা হয়েছে, তারপরও আমরা সেই তারিখকে আমরা ইতিবাচকভাবে দেখছি। এই জন্যই দেখছি, কারণ আমরা মনে করি যে শিক্ষার্থীরা জুলাই এবং আগস্টের যে গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছে, সে গণ অভ্যুত্থানে একটি স্পিরিট ছিল একটি ছাত্র সংসদ নির্বাচন করতে হবে। কিন্তু একই সাথে যারা জুলাই এবং আগস্টের গণ অভ্যুত্থানের সরাসরি অংশীদার ছিল, তাদের এরকম একটি সুপারিশকেও উল্লেখযোগ্যভাবে আমলে না নিয়ে খুনি সংগঠন ছাত্রলীগের বিচার প্রক্রিয়ার অগ্রগতি না করে, আওয়ামী লীগ দোসর শিক্ষকদের বিচার না করে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্মচারী কর্মকর্তাদের বিচার প্রক্রিয়ার কোন রকম ত্বরান্বিত না করে এরকম ডাকসু যদি হয়, সে ডাকসু কতটুকু শিক্ষার্থীদের কল্যাণকর হবে সেটি আসলে সময় বলে দিবে বলে আমরা মনে করি।
ধন্যবাদ।